চট্টগ্রামের রাউজানে গরুর মশা তাড়ানোর জন্য খড়ের ধোঁয়ায় দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেল ৪ বসতঘর। মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার কদলপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের গুমরপাড়া গ্রামের জাফর মিস্ত্রির বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাউজান ও রাঙ্গুনিয়া ফায়ার সার্ভিসের ৪টি ইউনিটের প্রায় ঘণ্টাখানেক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই আগুনে পুড়ে ছাই হয়ে যায় ৪ বসতঘর এবং এতে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্তরা।
আসলে আঁই এনে মাইকর মাঝে, আঁরার মন্দিরর মাঝে, আঁই এলাম বৌদ্ধ ধর্মর ছেলে, আঁরার মন্দিরর মাঝে পাবলিসিটি গরা গিয়ে, আঁরা এন্ডে প্রায় মানুষ দৌড়ি আইছিলাম। দেখি দে মাথাত্তুন আগুন শুরু অইয়ে, সেলিমর বাড়ির ইন্দিত্তুন। ইন্দিত্তুন আগুন শুরু অইয়ে দে, এডে চারিমিক্কে মানে বেড়ালাই জ্বলি গিয়ে।
এই বিষয়ে স্থানীয় ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান এনি বড়ুয়া বলেন,
ভিতরে সবার সবকিছু পুড়ে গেছে, কেউ কিছু বের করতে পারে না, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু আসবাবপত্রের যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় অর্ধ কোটি টাকার মতো এখানে ক্ষতিগ্রস্ত আমরা দেখতে পেয়েছি। আমি ইউনু স্যারকে ফোন করেছি, বলেছে আমাকে তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদেরকে কিছু আর্থিক সহায়তা করার জন্য। এই জন্য আমি কদলপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং আমাদের রাউজানের মাটি ও মানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিনের চৌধুরীর পক্ষ থেকে আমরা ক্যাশ 50,000 টাকা এই পরিবারের উদ্দেশ্যে প্রদান করব।
আর এই ঘটনার ভুক্তভোগী স্বামীহারা রুবি আক্তার বলেন,
এই যে ফুত, আঁই আঁর লয় রাইতে দিনে হজ্জে গরে, রাইতে দিনে গরু দিদি আর এন্ডা দুয়ো দে, তুই আঁই হই দিয়া ভাবি, তুই ফত্তিন দুয়ো নইদ্দু না, আঁই মগরিবর নামাজ ফরি ন পারি, আঁই হই তুই ফত্তিন দুয়ো নইদ্দু না, আঁরে রাইতে দিনে আরো গালাগালি হয় দিম, 100 বার দিয়ুম। তো ইয়ারে এদিন ওই তোর মাইফুয়ারে হই দি, আঁই হই দি, ওজি তোমারে মানা গরিস না, দুয়ো ন দিবার লাই। তারপর আঁর তারা বেক্কুনরে হই হয় তোমার আর হয় গিয়া লাইক্কি দে না, তোমার মেম্বার না, চেয়ারম্যান না, 100 বার দিম। এখন আর বেক্কিন আর এক্কান কেন নাই, ফুতুর হারিয়ান ছাড়া কিছু নাই। ফুতুর হারিয়ান ছাড়া কিছু নাই, কিছু নাই। আরে ঘর যেনে পারো এনে ঘর বানিয়ে দে।
এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে বুধবার সকাল 11টায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে কদলপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাফেজ মোহাম্মদ হাশেম, নজরুল ইসলাম, জিয়া মঞ্চের নেতা ইব্রাহিম চৌধুরী, কাজী গিয়াসউদ্দিন সহ একটি প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা ভুক্তভোগী পরিবারের মাঝে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর প্রণীত তাৎক্ষণিক সহযোগিতা স্বরূপ নগদ 50,000 টাকা তুলে দেন।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
তিন, চাইর, পাঁচ ঘর আছে মনে হয়। পাঁচ ঘরর মধ্যে বলতে গেলে এটা মানে কেউর একটা লুঙ্গিও নাই, মাইয়াফোয়ার একটা শাড়িও নাই, বলতে গেলে কিচ্ছু নাই, একেবারে কিছু নাই। এটা হিসাব করি ধান, চৌল, টিয়া পয়সা, স্বর্ণ চান্দি যা যা আছিল বিয়াক্কিনে কিছু বাইর করি না পারে, বিয়াক্কিনে জাগাতেই জ্বলি গিয়ে গই। প্রায় অর্ধ কোটি টিয়ার হমে ন।
ওনার পক্ষ থেকে 50,000 টাকা ক্ষতিপূরণের জন্য কিছুটা হলেও অন্ততপক্ষে সহযোগিতা করার জন্য চেষ্টা করেছে, চেষ্টা দিয়েছে। আমরা অদূর ভবিষ্যতে আমরা চেষ্টা করব ইউনিয়ন পরিষদের এবং সরকারিভাবে আরো সাহায্য সহযোগিতা যদি আমাদের সাধ্যমতো থাকে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সহযোগিতায় প্রবাসী সহ স্থানীয় বিত্তবানদের প্রতি আহ্বান জানান তারা। এছাড়াও ইউনিয়ন পরিষদের পক্ষ হতে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়।
কদলপুর ইউনিয়ন পরিষদ এবং
বসতঘরকে গোয়ালঘরে পরিণত করছে। পার্শ্ববর্তী এটাও বসতঘর, বসতঘরের পাশে কিন্তু গোয়ালঘর করা ঠিক না। তারপরে গোয়ালঘরের মধ্যে খড়কুটা জমা লাগছে, এখানে গরু লাগছে, তারপরে মশা তাড়ানোর জন্য এখানে আগুন দিছে। এখন এর থেকে আগুনের সূত্রপাত। সুতরাং এগুলি যাতে ভবিষ্যতে এটার থেকে শিক্ষা নিয়ে যাতে আর কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে।
এই বিষয়ে রাঙ্গুনিয়া ফায়ার সার্ভিসের ইনচার্জ জসিমউদ্দিন সিটিজি পোস্টকে বলেন, রাউজান ও রাঙ্গুনিয়া ফায়ার সার্ভিসের দুটি করে চারটি ইউনিট অগ্নিকাণ্ড নির্বাপনে কাজ করেন। রাস্তা সরু হওয়ায় রাঙ্গুনিয়া ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছতে অনেক দেরি হয়। অগ্নিকাণ্ডে টিনের চালা, মাটির ঘর সহ ৪ বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। CTG post, Chattogram.